বুড়িও বাইরে গেছে, তাইতে ঢাকি রেখেছ না?
কি ব্যাপার, আপনি আমার বডি টাচ করে কথা করছেন কিসের জন্য?
আমার তো মনে হয় যে এখন বেশি খাওয়ান লাগছে।
তো তোমার নিজের বাড়ির পাগল ফেলা থুয়ে মানুষের বাড়ি পাগল দেখতে যাওয়ার দরকার নাকি?
আপনার ফিরে আসার খবর শুনে একবারে ধরে মারতে মারতে ছুটে আসি ওস্তাদ।
সিদ্ধান্ত শেষমেশ কি নিলেন আপনার?
একেবারে এতিম হয়ে গেলাম, রাস্তার ফকির হয়ে গেলাম।
তার মানে আপনি কি করতে চাচ্ছেন আপা? আমি লুলে লতিফ, লুলের চাইতে আমি অদম।
ডাকাতের কাছে আইসা ক জীবন বাঁচা না।
তবে এই কাজের জন্য উস্তাদ এক না হলেও চলবে না।
আমিও তো তোমার জুনিয়র, তাহলে পরে কি আমিও তোমাকে চালান দিব?
ভাইজানের পরিচয়?
এই, আমার পরিচয় তোর জানার দরকার নেই। তোর নাম সাত্তারি তো?
সাত্তার, কিন্তু মানে আপনাকে একটা কথা বলতে চাচ্ছিলাম। আমি একজন সরকারি চাকরিজীবী, মানে তাছাড়া বয়সও আপনার চাইতে বড়, একটু সম্মান কি আপনার কাছ থেকে পেতে পারি না?
চুপ করে! সম্মান আশা করতে পারি না। আমি যদি তোর নামে একটা কেস করে দিই তাহলে তোর সরকারি চাকরি টাকরি সব নট হয়ে যাবে, জানিস তো? তোর এত বড় সাহস রে সাত্তার, মেয়ের বয়সে একটা মেয়ের সাথে বিয়ে করার জন্য তুই নাচতেছিস?
ভাইজান বিশ্বাস করেন আমি নাচতেছি না। ওই মেয়ের মা যখন মারা ছিল, মানে মৃত্যুসজ্জায় শায়িত ছিল, তখন সে বলে গেছে ওই মেয়ের সাথে যেন আমাকে বিয়ে দেয়।
আর একটা কথা বলে তোকে ললিট বেঁধে মারে ফেলা দেবো। মানুষ মরার সময় কি মাথা ঠিক থাকে?
ঠিক তাই?
না।
তাহলে তুই আবল তাবল কথা করছিস কি জানলি? শোন, তোকে আমি ফার্স্ট এবং লাস্ট একটা ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, বুঝছিস? যদি তুই আর কোনোদিন ওই মেয়ে বিয়ে করবে চাস বা ওই মেয়ের বাড়ির আশপাশে ঘোরাফেরার চেষ্টা করিস, তাহলে কিন্তু তোকে আমি একেবারে বিয়ের মানে শেষ বিয়ের ড্রেস পরা দেবো। বুঝতে পারছিস শেষ বিয়ে কোনটা?
যে কাফন।
হ্যাঁ, দেহান মালপাতি কি আছে বাড়িতে?
কাফন। আমার কাছে কিছু নেই আজকে, টাকা পয়সা নেই। আর
এক চর মারি দেবো না, দে।
আপনি আপনি সার্চ করে দেখেন কই টাকা পয়সা নেই। আমি আমি বলতেছি তো এটার মধ্যে এই দুশো টাকা ছিল, গেল কোনে? এখানে কয়েকটা টাকা। আচ্ছা ভাইজান, আপনি টাকা নেন, সমস্যা নেই। মানে কে আপনাকে কন্ট্যাক্ট করেছে আর ওই মানে কে হায়ার করেছে সেটা আমাকে একটু বলবেন? আমি আপনাকে ডবল টাকা দেব।
কি
হ্যাঁ, কে হায়ার করেছে, কে আপনাকে মানে কন্ট্রাক্ট করেছে, কত টাকা কন্ট্রাক্ট করেছে?
একটা কথা কব না, যাই।
আমি একজন সরকারি চাকরিজীবী, আপনি আমার খাট ধরছেন কি জন্য?
তুই যতই করে বোন, আমি এসব কি স্বপ্ন দেখলাম, আমার একটু ভালো লাগছে না। ডাকাতটাকে মনে মনে এইসব চিন্তাই করতেছি। তুই যত কথাই করছিস বোন, আমার খুবই খারাপ লাগতেছে। আল্লাহ রে, আমি কিসের জন্য একটা এরকম স্বপ্ন দেখতে গেলাম? ওই ডাকাত কি মনে মনে তাহলে তোর দুলে ভাই নিয়ে এসব চিন্তা ভাবনা করতেছে।
কি যে কইস না বু, জামশেদ ভাই কেন দুলা ভাইরে মারতে আসবে? সারাদিন এসব চিন্তা করিস বলে এইসবই স্বপ্ন দেখিস।
না রে বোন, তুই জানিস নে ওই জামশেদের পুণ্যের রাগ আছে আমার উপর। আমাকে বিয়ে করবি কয়েক কি তার মাতন, সে ডিক্লারও দিছিল তো।
আচ্ছা বুবু, এসব ফালতু চিন্তা বাদ দে তো। সারাদিন পাগলের সাথে থেকে থেকে তোর মাথাও নষ্ট হয়ে গেছে। সে কি দুলা ভাইরে মায়ের ফেলায় তোরে বিয়ে করতে পারবি? এসব চিন্তা ভাবনা বাদ দে তো। সারাদিন এসব পাগলের সাথে থেকে থেকে তোর মাথাও নষ্ট হয়ে গেছে।
তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে, তোমারে দেখি।
কিরে রাধা, নাপিত হয়ে যদি আমার ঘরে কাম তুই করিয়ে ফেলা দিস তাহলে তো আমরা বেকার হয়ে যাবো রে।
ওরে ভগবান, এই জমশেদ ডাকাত বাড়া আসার পর থেকে দেখতেছি একে একে সব গর্তের থেকে বাড়া আসতেছিস। ইরে, দেশ কি পরাধীন হয়ে গেছে?
চুপ করে হে, বেশি কথা কয় নাকি? হ্যাঁ, এই গণেশ ডাকাত গর্তে থাকার লোক না হে। তার আগে তুই কর, তুই কিসের জন্য ছাত্রের গলা কাটিয়ে দিছিস সেই কথা জবাব দে।
তুই কি ডারে? হুম, তোর কাছে আমার জবাব দেওয়া লাগবে? খালি শ্বশুর বাড়ির এলাকার লোকজন তো এখনো আমি দোকান থেকে বার করে দিচ্ছি না। হে,
এ থাম, এলাকার জামাই জন্য তোকে কল আমি এখনো পর্যন্ত কিছু কই নাই হে। সাত্তারের গলা কাটি তুই পার পায়ে যাবো মনে করতেছিস? এর অপরাধে যদি তোর মুন্ডুটা আমি হানি কাটি ফেলা দিই।
কি করলু তুই? হ্যাঁ, কি করলু তুই? আমার মুন্ডু কাটবো তুই? হ্যাঁ, এই কথাটা এই কথাটা খালি যদি আমি আমার বক করে দেই তাহলে তোর কি হবে না তুই জানিস?
এ চুপ কর, বোর বই ধাচ্ছে আমার। তোর বর কাছে যা আমার কথা কইস। তোর বউ ছোটবেলা আমাকে দেখলে চিক্কুর বাড়ি অজ্ঞান হয়ে যেত, আর তোর শাশুড়ি ভাতের দলা বানালে আসি কোথায় গণেশ আসতেছে খা, খাইতে কোল। সাত্তারের গাল কাটিছিস, মনে করিস না যে পার পায়ে যাবো, তোর বিচার হবেই হে।
কিটা বিচার করবি রে তুই? সাতটার কাছে কয় টাকা খাইছিস তুই? এই এখন তুই যে কথাটা করলু, এই কথাটাই যদি আমি সারা দুনিয়ার নাপিতে কয়ে দেই তাহলে তোর কি হবে নি জানিস? পৃথিবীর যে কোনো কোনায় যে কোনো নাপিতের দোকানে তুই দাড়ি কাটবে বসবে কি তোর খ্যাচ করে তুললি পড়ে যাবি, বুঝছিস?
নলি কাটার ভয় খাচ্ছিস আমাকে, নলি কাটার ভয় খাচ্ছিস? এ তোর দোকান আমি উচ্ছেদ করে ফেলা দেবো হে।
আচ্ছা ঠিক আছে, আমার মনে থাকবি নি গণেশ। শালা সামনেই কুত্তের বাগান নাম ফালতু শালা শালা, মানে কোনো কিছু বুঝলামই না, শালা মেজাজটাই শালা খারাপ করে দিল।
আমি আমি আপনার কাছে যাচ্ছিলাম, আমি তো চিন্তাই করতে পারিনি যে গ্রামে এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটতেছে।
তোমার কি ধারণা সাত্তার যে এই গ্রামটা দেশের বাইরে?
না সেটা না, তবে বিশ্বাস করতে মন চায় না যে গ্রামের একটা ছেলে আমাকে প্রাণনাশের হুমকি দেয়।
সব দোষই এই গ্রামের লোকে দিয়ে না সাত্তার। তুমি যে সাপ নিয়ে খেলতেছিলে সেই সাপ উল্টিয়ে তোমাকে দংশন করতেছে। এইটাই তো দুনিয়ার নিয়ম। সেই জন্যই তো লোকে কয় সাপ নিয়ে খেলো না।
ঠিক আছে আব্বা, আমি আর আমি আর সাপ নিয়ে খেলবো না, কিন্তু কিন্তু ওই গণেশ সাপের হাত থেকে বাঁচার উপায় কি? ভয় পাবেন না, আমি দেখাচ্ছি উপায় কি।
কি?
উপায়?
হ্যাঁ,
উপায় তো আমার সাথে তুমিই ভালো জানো।
কি কি
থানায় কেস করো।
আব্বা, আমি ওই কেস কাবারিতে যাব না। আমার অতীত অভিজ্ঞতা বলে কেস কাবারিতে অনেক টাকা পয়সা নষ্ট হয়। শোনেন, এখন আমার কৌশলে পা ফেলতে হবে। মানে আমার না হয় গিয়েছে মাত্র কয়েকশো টাকা, কিন্তু ধরেন এই ধরনের কর্মকাণ্ড যদি চলতে থাকে তাহলে তো সবকিছু ধ্বংস হয়ে যাবে, মানে সবকিছুর অবক্ষয় দেখা দেবে, তাই না? আপনি চিন্তা করে দেখেন।
তোর নাম লতিফ না?
এটা কোন ধরনের ব্যবহার? তুই তুকারি করে কথা করছো কিসের জন্য? আমি কিন্তু খুব মাইন্ড করলাম।
বুঝলাম, ঠিক মালিকই ধরেছি, তুই মাইন্ড লতিফ।
এই তুমি কি করছো? এটা কোন ধরনের ব্যবহার হচ্ছে? মাল মানে কি?
সবই টের পাবো। আমার নাম হচ্ছে গণেশ ডাকাত।
শরীরটা তো গণেশের মতোই, কিন্তু গণেশের সুর কনে? সুর ছাড়া গণেশ না?
এই স্টপ it! তোর সাথে কেউ রসিকতা করবে বসে নাই। তুই আমার উস্তাদের সাথে ইনসাল করে কথা কইছিস কিসের জন্য?
ঠিক আছে, আমিও তো তুই তুকারি করে কথা করছি। এই তোর উস্তাদ কিরা রে?
আমার উস্তাদ কিটা তুই টের পাবো। আমার উস্তাদের নাম হচ্ছে জমশেদ ডাকাত। তুই নাকি কইছিস আজকাল ডাকাতের কোনো খাবার নাই? এই তোর মতো দুই চার দিয়ে ছাওয়ালে এই মাইন্ড লতিবিক আমার উস্তাদের কাছে কিন্তু কিছুই না গায়েব করে দেওয়ার জন্য। খায়ালা দেবো তোরে।
শোনেক রে, সুর ছাড়া গণেশ ডাকাত, তোকে একটা কথা কই, এই লতিফ বিএ পাস, তোর সাথে এসব বিষয় নিয়ে কথা কওয়ার মতো আমার টাইম নাই, আমার রুচিও নাই।
হুম
আমি যদি কথা কই তোর উস্তাদ জমশেদ ডাকাতের সাথে কথা কব, আর তুই এরকম ডাকাত হয়ে মাস্তানের মতো ব্যবহার করছিস কিসের জন্য রে? আমি কিন্তু খুব মাইন্ড করলাম। রাস্তা স্যার, সরে খাড়া,
হুম হুম
সরে খাড়া করছি।
হুম তোর কি করবো জানিস?
কি করবি?
কল্লাটা কাটি ভাগা লাগা দেবো।
হ্যাঁ পারলি করিস।
তোর এত বড় সাহস!
তোর কথা কিন্তু আমি আবারও মাইন্ড করলাম।
আবল তাবল কথা কইস নি কল, যে কোনো মুহূর্তে কল একবারে বাজারের মধ্যে নিয়ে যায় তো কাটি টুকরি টুকরি করে কল গোস্ত বেচবো।
ও বউ, ও শুনে গেলে তুমি? ও বউ, ও ঘুরে গেলে আমার কিটা দেখি? ও বউ, বউ আমার শাড়ি ঘুরে গেলে। ও আমাকে আমাকে ছেড়ে ঘুরে গেলে আমার মাথার তেল এসে দাও, আমি গোসল করবো না, তোমাকে পাচ্ছি না। তুমি কনে গেছিলে? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। তুমি যারা আমার কিটা দেখবি। আমার মাথার মধ্যে তেল থাকছে না, মাথার তেল থাকছে তো। তুমি না থাকলে পরে আমার কেমন জানি থাকে।
কথাটা শুনে তুমি তো কিছু কলে না সেলিনা।
তোমার কথা শুনে কি কব তাই খুঁজে পাচ্ছি না। শেষমেশ ভালোবাসা রক্ষার জন্য তোমার ডাকাতের সাহায্য নিতে হলো। এখন দেখার বিষয় এই যে ডাকাত তোমার কি উপকার করে।
এছাড়া কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছিলাম না সেলিনা। তোমাক কলেম চলো দুজন মিলে পলায় গিয়ে বিয়ে করি, তাও তুমি রাজি হইলে না।
নাজু আপা অবশ্য সেদিন করছিল যে তোমার আমার পালায় বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু তোমার পর ভরসা করে কেমনে কও দেই?
ভরসা করবে পারবে না কে? আমি তোমাকে ভালোবাসি না? আমার উপর ভরসা রাখো। আর কিছু না পারলেও লেবারি করার কাম করার মতো শরীরে বল আছে। তোমার জন্য আমি তোমার জন্য আমি আমার সমস্ত কষ্ট হাসি মুখে বরণ করে নিব সেলিনা, বুঝছো?
এই চ্যাংরা, এই চ্যাংরারা এদিকে আসো। সমস্যা কি মানে? তোরা তো খুব বেয়াদব হইছু। একজন সিনিয়র লোক হাঁটে যাচ্ছে, তা কি সালাম আদাব দেওয়া লাগে না? হ্যাঁ, খুব বেয়াদব হইছু তোরা। আমি তো খুব মাইন্ড করলাম।
এ জায়গায় এলো কি করছে রে? পাগল টাগল হয়ে গেছিস নাকি তুই?
এই হাট হাট, হাসছিস কিসের জন্য?
হ্যাঁ
তোরা তো খুব বেয়াদব। তোকে বাড়ি করে রে? এই এলাকাতে তোকে আগে কখনো দেখি নাই। হ্যাঁ, তোকে আব্বা আম্মা, তোকে গার্জিয়ান কি তোকে ভদ্রতা বলতে কিছু শিখায় নাই, আদব কায়দা শিখায় নাই? তোকে ব্যবহার আমি খুব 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 মাইন্ড করলাম।
এই লোক, ওই তোর মাইন্ড করে কি আসা যায় রে? গণেশ ডাকাতের ভাগ্নেরে কাউকে সালাম দিয়ে চলে না, মানুষজন উল্টে আমার ট্যাক্স দিয়ে চলে, বুঝছিস?
এইবার বুঝতে পারছি, গণেশ ডাকাতের ভাগ্নে যেহেতু তালিবাতে এরকম হবেই, যেরকম গণেশ ডাকাত নিজে এখন ডাকাত হয়ে মাস্তানের মতো ব্যবহার করে। খুব মাইন্ড করলাম, খুব।
ওই তুই কথা কথা মাইন্ড করতেছিস কিসের জন্য? আমরা মাইন্ড করলে তোর কি অবস্থা হবে তুই বুঝতে পারতেছিস? তোর কি খুর খাওয়ার ইচ্ছা হইছে? আরে একটা কথা কব ডাইরেক্ট ভুড়ি ফালা দেবো। যেদিক যাচ্ছিলি মাথা নিচু করে ওইদিক চলে যাবো, ঘুরে তাকালি পরে তোর মার্ডার হয়ে যাবো, বুঝিস? যা যা
এই আমি কিন্তু খুব মাইন্ড করলাম।
যা, আবার মাইন্ড, আবার মাইন্ড করিস,
হাত ছাড়ো, হাত ছাড়ো।
বসান দিয়ে দিলাম কিন্তু, যা যা পার হয়ে যা, যা, একবারে পিছ রাখবো না। আসলাম কিন্তু। আল্লাহ।
জামশেদ ভাই কেমন আছেন?
নাজু, তুমি অনেক বড় হয়ে গেছো।
খালি বড় হই নাই, আর কদিন পর তো বুড়ি হয়ে যাব।
আরে না না, মেয়েরা কুড়িতে বুড়ি সেই দিন আর নাই। তা তোমার বিয়ে শাদীর খবর কি? আমি তো ভাবিছিলাম যে জেলখানা থেকে ফিরে এসে দেখবো তোমার বাচ্চা কাচ্চা স্কুলে যায়।
সেইটাই তো স্বাভাবিক জামশেদ ভাই, কিন্তু এই মাইন্ড লতিফের পাগলামোতে আমার জীবনটাই নষ্ট হওয়ার পথ।
তা মাইন্ড লতিফের পাগলামি দেখার জন্য বসে আছো ওকে? সে কি এমন রাজপুত্র?
তার পাগলামি দেখার জন্য যে কেন বসে আছি তা আমি নিজেও জানি না। জামশেদ ভাই, আমার একটা উপকার করুন লাগবে। আপনি ফিরে আসার খবর যখন আমি পাইছি তখন থেকে মাথায় চিন্তাটা আসছে।
কি উপকার নাজু? মাইন্ড লতিফের ধরে একটু ধমক দেয়া। হ্যাঁ, এরকম প্রস্তাব অবশ্য আরো একবার আমার কাছে আইছে।
না না, তা খালি ধমক দিলে চলবে না, লতিফকে চাপ দিয়ে জোর করে হলো আমাকে বিয়েটা পড়ায় দেন।
কি দিন আসলো রে নাজু, ভালোবাসা বাঁচানোর জন্য তোমরা সব আমার কাছে আসতেছ। ভালোই টেকতেছে, মনে হচ্ছে আমার ডাকাত হওয়াটা সার্থক।
কি করব কোন জামশেদ ভাই, আমার পিঠ তো দেয়ালে ঠেকে গেছে, তার সারবারও পারতেছি না। আমি জানি কামটা ঠিক হইতেছে না, কিন্তু লতিফ ছাড়া তো আর কাউকে নিজের পাশে ভাবতেও পারতেছি না।
ঠিক আছে ঠিক আছে, আর ব্যাখ্যা দরকার। ভালোবাসা রক্ষার জন্য মানুষ কত কিছু করে, তোমরা না হয় একটু ডাকাতের কাছে আসলে। ভালোবাসার জন্য সব যায়। যাও যাও, তোমার কাম হয়ে যাবে, বিয়ের প্রস্তুতি নাও। রাজু শোনো, তোমার কামটা করতে কি জন্য রাজি হয়েছি জানো? রসিকতা করে হলেও তুমি একদিন আমারে দুলোভাই করে ডাক দিছিলে, মনে হলো তার প্রতিদান দেওয়া দরকার। যাও।
কে রে বাবুরে, এ তুমি না দেয়া হলে পরে কথায় কথায় সালাম দাও, সালাম কালাম নাই চলে যাচ্ছে, ব্যাপার কি?
সালাম দেওয়ার সময় নাই, জান বাঁচান ফরজ।
কি ব্যাপার? তুমি না কও যে তোমার মেলা ক্ষমতা, সামান্য একটা মস্তান তোমাকে একটু হুমকি দিয়েছে আর তুমি জানের ভয়ে পলায় যাচ্ছ।
ক্ষমতা যতই থাক সব জায়গায় দেখাতে আমি রাজি না। শোনেন, যেই মেয়ে বিয়ের আগে হত্যা ষড়যন্ত্র করে, বিয়ের পরে তো তার কাজটা অনেক সহজ হয়ে যায়। ধরেন আমি রাত্রে ঘুমিয়ে আছি, সে আমার মুখের উপরে বালিশ চাপা দিল, তখন আমার কি হবে? আমি তো আমি তো মরে যাব তৎক্ষণাৎ, তাই না? কাজে এই ধরনের মেয়েকে আমি বিবাহ করব না। বিয়ে যখন করি নাই তাহলে আর একটু পরে করি। আপনার কাছে মাপ চাই, জোর হাত করি, আর কয়েকটা দিন অপেক্ষা করি, কোনো ভালো মেয়ে পছন্দ হলে তখন আমি চিন্তা ভাবনা করব। আমি যাই।
সালাম কর। উস্তাদ, আমার দুই দুইখান ভাগ্নে, চোখের দুটি মনি, করে একটু দোয়া করে দেন যেন দুনিয়াতে মেলা বড় হবে পারে।
তো তোর ভাগ্নেরা কি করে রে গণেশ?
আমরা ছোটবেলা যা করতাম তাই করে, তবে আধুনিক যুগের সাল বলতো খুব ফাস্ট। মনে করেন এখনই যে খুঁড়ির হাত কারেন্টের গতি চলে, কথা কথি মনে করেন কাম শেষ। উস্তাদ, এই বয়সে পুলিশের খাতায় নাম উঠে গেছে। মামা, ছোটখাটো দুই একটা ঘটনা উস্তাদ শোনা না কে শোনা।